ফ্রেন্ড দেখো, সকালবেলা ডাক্তার দেখানো হয়ে গেছে, তাই এখন বিকালবেলা একটু বেরিয়ে পড়েছি সৃষ্টিকে নিয়ে ঘুরতে। দেখো ভেলোর ফোর্টে এখানে পরিবেশটা দেখো, কম বেশি সবাই এইখানে বিকালবেলা ঘুরতে আসে। হসপিটালে দেখানো হয়ে গেলে পাঁচটা যেহেতু বেজে গেছে, ফোর্টের ওপরটা বন্ধ হয়ে গেছে, তাই তোমাদের সামনে খুব ভালো শেয়ার করতে পারলাম না। এই যে দেখো ওখানে সৃষ্টি আর সৃষ্টির বাবা দাঁড়িয়ে আছে। হুম দেখো জাস্ট ভিউটা দেখো, ওইদিকে দেখো এই যে বড় মাঠ, ঠিক আছে। আমি যাচ্ছি সৃষ্টি আর সৃষ্টির বাবাকে দেখাবো, ওদিকে লেকটাও দেখবে। নেক্সট দিন যখন আসবো তোমাদের সামনে পুরোটাই দেখানোর চেষ্টা করব। এই যে সৃষ্টি, ও সৃষ্টি তুমি কোথায় এসছো বন্ধুদের বলে দাও, এই যে বলো, জোরে বলো। ফোর্টে, এই যে সৃষ্টি ফোর্টে এসেছে। হুম এসো এদিকে এসো। ফোর্টের ওপরটা বন্ধ হয়ে গেছে বন্ধুরা। হুম হ্যাঁ আচ্ছা ওই দিকটা চলো, আসো। সৃষ্টি বলছে ওর হিসু পেয়েছে। হ্যাঁ কেন কি? আচ্ছা ওইদিকে চলো, কিনে দেবো চলো। সৃষ্টি বলছে কত কি বিক্রি হচ্ছে, ওগুলো খেতে চায়। আর হ্যাঁ আসো, দেখো ওই যে এখান থেকে নামছে সবাই। পাঁচটা বেজে গেছে যেহেতু ক্লোজ হয়ে গেছে। নেক্সট দিন তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ হ্যাঁ দেখো ফোর্টের ভেতরে একটা মন্দির আছে। হ্যাঁ সৃষ্টি বলছে ওই ভেতরটায় যাবে। এই যে দেখো আমি ওকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ দেখো তোমাদের সামনে শেয়ার করছি, দেখো মন্দিরটার ভেতরটা ঢুকছি, দেখো
দেখো বন্ধুরা, আমি ঢুকছি। তো দেখো আমি প্রায়
দেখো কি অপূর্ব সুন্দর, দেখো দেখো দাঁড়াও, এই যে দেখো দেখেছো বন্ধুরা? দেখো কি অপূর্ব লাগছে দেখো। এই দেখো সৃষ্টি আসছে, আমিও যাচ্ছি, চলো ভেতরে ঢুকবো। এই যে দেখো, দেখো এই যে দেখো বন্ধুরা, এটা মন্দিরের ঠাকুর। বন্ধুরা আমরা তো জানি না সাউথে এটা কি ঠাকুর, তো তোমাদেরকে শেয়ার করে দেখালাম। এই যে দেখো, হুম, এই যে এটা হলো ভেতরের চারপাশটা। এই যে দেখো সৃষ্টি যাচ্ছে, দেখেছো? দেখো এই ভেলোর ফোর্টে এখানে, হ্যাঁ বন্ধুরা এই যে দেখো, ওই যে ফোর্টটার ভেতরে এই একটা মন্দির আছে, মন্দিরটা এক অসম্ভব সুন্দর। দেখো, দেখেছো বন্ধুরা? এই দেখো আমি এই যে সৃষ্টিকে নিয়ে এসেছি। বলো বলো বন্ধুদের কিছু বলো। দেখো বন্ধুরা, এদিকে তাকাও, এদিকে আসো, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, দেখো ওমা তুমি একটু ঘোরো, বন্ধুদের বলো।
ও মামি, আমাকে আমার টয়লেট পেয়েছে।
আচ্ছা সৃষ্টি বলছে ও টয়লেট যাবে। তো চলো দেখালাম ফোর্টের মধ্যে যতটা পারি। এই দেখো এখানে একটা ছোট্ট।